Hello friends, এই গরমে বেলি, মগরা অথবা জেসমিন যে যে নামেই বলুন না কেন, গাছটিতে প্রচুর পরিমাণে কুড়ি এনে ফুল পেতে কী কী কেয়ার টিপসের প্রয়োজন বা কোন ধরনের ফার্টিলাইজার দিলে এই সারাটা গরমকাল জুড়ে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারি, তাই নিয়েই আমার আজকের ভিডিওটি। তো এখনও যদি আপনাদের গাছে বেলি ফুল না এসে থাকে বা না ফুটে থাকে বা আসলেও কম এসে থাকে, তবে যে সহজ লিকুইড সারটির ব্যবহারে আমি আমার গাছগুলিতে প্রচুর কুড়ি পেয়েছি, সেই সারটির ব্যবহারে আপনাদের গাছেও প্রচুর প্রচুর কুড়ি আসবে এবং গাছগুলি ফুলে ভরে উঠবে। তবে এর সাথে যে কাজগুলি করতে হবে তার মধ্যে প্রথমেই হলো কিন্তু গাছগুলির সঠিক জায়গা নির্বাচন। অর্থাৎ বেলি ফুল যেহেতু গরমের গাছ, তাই প্রচুর ফুল পেতে গেলে 6 থেকে 7 ঘন্টা রোদে রাখতেই হবে। তবে দুপুরের কড়া রোদের হাত থেকে বাঁচাতে হবে। বেলি গাছগুলিকে দুপুরে রোদের হাত থেকে বাঁচানোর জন্য সরিয়ে নিয়ে কোনো বড় গাছের নিচে রাখা যেতে পারে বা কোনো সেমি শেড আছে সেরকম জায়গাতেও রাখা যেতে পারে। এতে গাছের গ্রোথও ঠিকঠাক থাকবে আর ফুলও দেবে। দ্বিতীয়ত হলো জল ব্যবস্থাপনা। এই সময় বেলি গাছে জল সকালে রোদ ওঠার আগেই দিয়ে দিতে হবে। এর ফলে তাপে কী হবে, গাছগুলো ঝিমিয়ে পড়বে না, তরতাজা থাকবে। এবং বিকেলেও গাছের গোড়া শুকিয়ে গেলে জল দিতে হবে। গাছের গোড়ায় খুব বেশি জল দেওয়া যাবে না, যতটুকুনি প্রয়োজন ঠিক ততটুকুই দিতে হবে। গাছের গোড়ায় যাতে সবসময় আর্দ্রতা বা ভিজে ভাব বজায় থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই গরমে বেশি জল গাছে দিলে যেমন গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে, সেরকমই কম জল দিলেও কিন্তু গাছটি ঝিমিয়ে পড়ে, গাছের শিকড় নিষ্ক্রিয় হয়ে গিয়ে অনেক সময় মৃত্যুর দিকেও চলে যায়। তো সেই জন্য এই গরমকালে গাছে বেশি জল দেওয়াও যাবে না, সেরকম কম জল দেওয়াও যাবে না। জল দেওয়ার দিকে কিন্তু বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। তৃতীয়ত হলো বেলি ফুল গাছে সবসময় নতুন শাখাতেই কিন্তু কুড়ি আসে আর ফুলও ফোটে। তার জন্য আপনার বেলি গাছটির ফুল ফোটার পর ফুল শুকিয়ে গেলে বা ফুল তুলে নেওয়ার পর ব্রাঞ্চগুলি খালি হয়ে গেলে হাত দিয়ে পিঞ্চ করে দিতে পারেন বা দু পাতার নিচ থেকে কাঁচি দিয়ে কেটে দিতে পারেন। এর ফলে যে অংশে থেকে মানে কাটবেন তার দুপাশ থেকে আবার নতুন করে শাখা বের হবে এবং এই শাখাতেই আসবে কুড়ি এবং এইভাবেই ক্রমাগত শুকিয়ে যাওয়া বা ঝরে যাওয়া ফুলের যাওয়া থেকে শাখাগুলি থেকে ক্রমাগত পিঞ্চিং বা প্রুনিং করতে থাকলে ক্রমাগত নতুন শাখা বের হবে এবং কুড়িও আসবে এবং আপনিও কন্টিনিউয়াসলি বা লাগাতার ফুল পেতে থাকবেন। তো এই যে কাজটি, এটা কিন্তু খুবই জরুরি বেলি গাছের জন্য, যদি গাছ ভর্তি ফুল পেতে চান। আর খাবার দেওয়ার পাশাপাশি এই কাজটি করতে থাকলেই কিন্তু গাছ ভর্তি ফুলও পাবেন। তো চলুন এবার আসি চতুর্থ কাজটিতে, যেটা গাছের খাবার নিয়ে, যা কিনা গাছটিতেও প্রচুর কুড়ি এনে ফুলে ভরাতে সাহায্য করবে। তো বেলি গাছের খাবারের জন্য প্রথমেই যেটা নিয়েছি তা হলো ভাতের ফ্যান বা বয়েলড রাইস ওয়াটার।
প্রাকৃতিক সার হিসেবে এই বয়েল রাইস ওয়াটার কিন্তু কাজ করে, যার মধ্যে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যা গাছের গ্রোথের জন্য খুবই প্রয়োজনীয়। এছাড়াও এতে রয়েছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন এবং মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট। তো এই সারটির মধ্যে কিন্তু আপনি ক্যালসিয়ামও পেয়ে যাচ্ছেন, আর বাইরে থেকে আলাদা করে কোনোভাবে ক্যালসিয়াম দেওয়ার প্রয়োজন পড়বে না। আর বেলি গাছে ফুল আনতে গেলে কিন্তু ক্যালসিয়ামের খুবই প্রয়োজন হয়। তো এইরকম পুষ্টিগুণ সম্পন্ন তরলের মধ্যে আমি সর্ষের খোল ভিজিয়েছি জলের পরিবর্তে, এবং 3 দিন পর জল মিশিয়ে পাতলা করে নিয়ে এতে দিয়েছি NPK 19-19-19। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিয়েছি সপ্তাহে একদিন করে। আর তাতেই দেখুন বেলি ফুল গাছগুলি সব কুড়িতে ভরে গেছে এবং গাছগুলি আগের থেকে অনেক গ্রোথও হয়েছে। এছাড়াও মাসে দুবার মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছি। আমি মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাগ্রোমিন গোল্ড দিয়েছি। অ্যাগ্রোমিন গোল্ডের পরিবর্তে সিউইড লিকুইডও ব্যবহার করা যেতে পারে। 1 লিটারে 1 ml মতো করে নিয়ে মিশিয়ে গাছের গোড়ায় দিতে পারেন বা স্প্রে করেও গাছে দিতে পারেন। তবে অবশ্যই খুব সকালে বা বিকেলের দিকেই দিতে হবে। গাছে গ্রোথ আনতে, প্রচুর ফুল পেতে এবং পাতা হলুদ হয়ে যাওয়া থেকে বাঁচতে মাসে দুবার মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে বেলি গাছে। তো এইভাবে যত্ন করতে থাকলে কিন্তু আপনারাও আপনাদের বেলি ফুল গাছগুলোতে এইভাবেই কুড়ি পাবেন এবং প্রচুর পরিমাণে ফুলও পাবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।